আমার এক বছরের জ্যেষ্ঠ ছিলেন যতীন সরকার, সে কয়েকদিন আগে মারা গেছে। তো আমি 1986 সালে জেল থেকে বেরিয়ে ময়মনসিংহ যখন গেলাম, ওর সাথে দেখা হলো। আমি বললাম, সরকার কেমন আছো? তার জবাবটা শুনবেন। সে বলল, আমি বেঁচে নেই, জীবিত আছি। আসলে তোমরা যুদ্ধ একাত্তরের যোদ্ধারা কেউ বেঁচে নেই, শুধুমাত্র জীবিত আছো, দিনগত পাপ ক্ষয় করছো। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, তোমাকে বলি, এবং তোমাকে অবলম্বন করে যুদ্ধ একাত্তরের যারা আত্মোৎসর্গ করেছিল, মৃত্যু অনিবার্য জেনে যুদ্ধে গিয়েছিল, তাদেরকে বলি, এই মাত্রায় আহত হয়ে বিরতি হয়েছিল তোমার, প্রায় এক মাস বিরতি হয়েছিল যুদ্ধ। তারপরে যে সুস্থ হয়ে পুনরায় যখন যুদ্ধ শুরু করেছ, সে যুদ্ধে বিজয়ী হয়েছ বলবো না, শত্রু পরাজিত হয়েছিল। শত্রু পরাজিত হলে যে লক্ষ্যে, যে আদর্শে, যে নীতিতে যুদ্ধ একাত্তর হয়েছিল বঙ্গবন্ধুর নির্দেশে, তিনি কি বলেছিলেন? না, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। আমি এই বস্তা পচা কথাটা বলছি না। তিনি বলেছিলেন, আমি দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে চাই। আমার প্রশ্ন, আমরা কি দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে পেরেছি? আমরা রক্ত দেই বারবার, আমরা সব উলু খাগড়া। শব্দটা কি ভুলে গেছো? উলু খাগড়া কাকে বলে? এখনকার তরুণরা বোধ হয় উলু খাগড়া চিনে না। আমরা আর উলু খাগড়া হতে চাই। আমি যেটা বলতে চাই, 16ই ডিসেম্বর থেকে তুমি এবং তোমার সহকর্মী যোদ্ধারা আহত হয়েছে, আবার নতুন করে একটা যুদ্ধ হোক। এ যুদ্ধ অস্ত্রের নয়, গোলা বারুদের নয়, বুলেট বেয়নেটের নয়, এ যুদ্ধ চেতনা।
কল্যাণ চাই না, মঙ্গল চাই না, চাই আমার অধিকার। সেই অধিকার নাই বলে এই যে আন্দোলন, আন্দোলনটা কি, সংগ্রামটা কি? এটা একটা ভাষা পানা। স্রোত বন্ধ হয়ে গেলে, পানির প্রবাহ বন্ধ হয়ে গেলে পানা দাঁড়িয়ে পড়ে, সেই পানায় কিন্তু ক্ষতি করে, তাই না গো? লক্ষ্যহীন কি আমরা স্বাধীন হয়েছি। একবার স্বাধীনের পর দ্বিতীয়বার স্বাধীন হয় নাকি পৃথিবীতে কোনো দেশ? হ্যাঁ, 5 আগস্ট 24 বাংলাদেশের জনগণ তোমাদের সঙ্গে স্লোগানে শরিক হয়েছিল বলে ওই দুর্ভেদ্য গণভবন গুড়িয়ে দিতে পেরেছ। কিন্তু তোমরা যে জিনিসটা বোঝো না, ভাবছো কিনা জানি না, কারণ তোমাদের কথা প্রকাশ হয় না। তোমরা বারবার বলছো শেখ হাসিনা পালিয়ে গেছে। বাংলাদেশ বিমান বাহিনী যুদ্ধ বিমানে যে নাকি ভারতের আরেক বিমান ঘাঁটিতে নেমেছে, সে পালালো কি করে? শেখ হাসিনা পালায়নি। সশস্ত্র বাহিনী, তিন বাহিনীর প্রধান মিলে তাকে বাংলাদেশ থেকে জীবিত অবস্থায় যেতে দেওয়া হয়েছে। পালানো নয়। তাহলে তোমরা যেটাকে 5ই আগস্ট বিজয় বলতেছ, আসলে ওটা পরাজয়। যেমন আমরা 16ই ডিসেম্বর ৭১কে বিজয় মনে করে ঘরে ফিরে গিয়েছিলাম, সেটা ছিল আমাদের পরাজয়। এবং পরাজয় চিহ্নিত হলো 15ই আগস্ট ৭৫। আমি 14ই আগস্টের রাত্রের থেকে কিছু লোকে, এরা কি ফেসি বিরোধী আন্দোলনের নায়ক, আমি তো তাদের দেখি নাই। এরা স্বাধীনতা বিরোধী, এরা যুদ্ধ ৭১ বিরোধী। তাই এদের বিরুদ্ধে আমি স্পষ্ট করে বলতে চাই, বঙ্গবীর কাদের সিদ্দিকী, তুমি তোমার মুক্তিযোদ্ধা, তুমি যথার্থ বলেছ, মুক্তিযোদ্ধারা গণমানুষের মুক্তির জন্য, বঙ্গবন্ধুর দুঃখী মানুষের মুখে হাসি ফুটানোর জন্য ৭১-এ সশস্ত্র লড়াই করেছে, এবার আন্তরিক লড়াই করবে। এখানে প্রাণ যাবে না, এখানে প্রাণ হরণ হবে না, এখানে দুঃস্বপ্ন দূর হবে, রাজাকার বিতাড়িত হবে। রাজাকারে রক্তদানকারী বাংলাদেশে, ৩০ লক্ষ শহীদের বাংলাদেশে, ২ লক্ষ নারীর সম্ভ্রম হানির বাংলাদেশে কোনোদিন জায়গা হতে পারে না। শেখ হাসিনা আর মুক্তিযুদ্ধ এক না। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু রাষ্ট্রপিতা আর শেখ হাসিনা এক না। আমরা এই বাংলার দেশের মানুষ টঙ্গীপাড়ার শেখ লুৎফুর রহমানের পুত্রকে আমরা বঙ্গবন্ধু এবং রাষ্ট্রপিতায় পরিণত করেছি বুকের রক্ত দিয়ে। তাই আসো, তোমরা যতই বুড়ো হয়ে যাও, কেউ কিন্তু আমার সাথে বয়সে বড় বোধ হয় না। তো আল্লাহর নামে শপথ করে বলছি, আজ থেকে প্রত্যয় নিয়ে, দৃঢ়তা নিয়ে শপথ নাও যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা ৭১-এ থেকে আজ পর্যন্ত জীবিত আছি। আমরা জীবিত অবস্থায় আমাদের রক্তমূল্যে, আমাদের ভাইদের রক্তমূল্যে, আমাদের বোনদের, আমাদের মাদের সম্ভ্রমের মূল্যে আমরা যে লাল সবুজের পতাকা উড়িয়েছি, এই পতাকা উড়িয়েছেন বঙ্গবন্ধু। সেই বঙ্গবন্ধুকে যারা অপমান করতে চায়, যারা বলেন যে রিসেট বাটনে টিপে দিয়ে অতীত মুছে দেওয়া হয়েছে, খুব শান্তভাবে বলি, তাদের বর্তমান মুছে দিলেই তো হয়ে যায়।
কিন্তু এজন্য মানুষের কাছে আজকে এসেছ মাকড়াই দিবসে, তোমাদের নেতা, তোমাদের সমরনায়ক, ৭১-এর তোমাদের পথপ্রদর্শক বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং হাতেমকে স্মরণ করতে এই রক্ত নতুন করে সংযোজন করে আসো, আমরা শপথ নেই। এখানে কে কে আছে তা জানি না, বঙ্গবীর কাদের সিদ্দিকী আছে। তুমি সেদিন সভা সঞ্চালন করছিলে ২৩শে মার্চ ১৯৭১, আমার নামে ঘোষণা করেছিলে শপথ, স্বাধীনতার শপথ। আজকে কাউর ঘোষণা লাগবে না, আমি স্বতঃপ্রণোদিত হয়ে বলছি যে আসো শপথ নেই, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের স্বাধীনতার হারানো গৌরব, আমাদের মহিমান্বিত যুদ্ধ ৭১কে পুনরায় পুনঃস্থাপন না করতে পারবো, বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর লক্ষ্য, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে না পারবো, ততক্ষণ আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।